নমস্কার বন্ধুরা, ভাস্বতী সুন্দরবন লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো চলে এসেছি আবারও একটা নদীর উপরে নতুন পর্ব নিয়ে। তো চলো দেখতে থাকো। তো এখন জোয়ার উঠছে সবে সবে, আর এখন আমি জাল ফেলবো। তো চলো কতটা কি পড়ছে মাছ সব কিছু শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, স্কিপ না করে সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
ওই দেখো, ওই জঙ্গলটা দেখাও, ওই জঙ্গল, ওই জঙ্গল দেখাও। আর আর এইটা দেখাও।
দিকে দেখো, এটা কিন্তু বাঘের জঙ্গল দেখতে পাচ্ছ। নৌকা নিয়ে ওরা গেছে ওপারে মাছ ধরতে। তো দেখো ওরা মনে হয় ভিডিও শুট করছে ওপারে গিয়ে,
আর ওইদিকে দেখো কত ঘুরতে আসে আমাদের এখানে।
ঘুরতে গেছে ওই পারে। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু বাঘের জঙ্গল ওটা, ওখানে ওরা গেছে সব। কি কাঁকড়া
কাঁকড়াটা
শামুক পড়ে একটা, আবার ধরো এটা ওদিকেও মারতে। ভুলে মাছগুলো দেখো কিরম যাচ্ছে, তাতে পড়লি হয় না। আমার গেল
পড়েছে।
আজকে একটা বড় পার্শে মাছ পেয়েছি।
বড় না।
তো মামিরা অনেক আগে এসছে, মানে কখনটা পাচ্ছ মামি?
8টা থেকে পাচ্ছি।
8টা থেকে? হ্যাঁ, তো মামিরা 8টা থেকে জাল ফেলছে, আর আমাদের জালে তো কিচ্ছু পড়ছে।
তো আচ্ছা,
কিছু তো দেখাই যাচ্ছে না।
কিন্তু ধোবা কি করে?
না ধুলে হয়।
দেখো বন্ধুরা, যাবো ভাস্বতীর কাছে আমরা, দেখি ভাস্বতী কি পেয়েছে।
একটা মাছ পড়েছে, এটা চ্যাটা বলে মাছ মনে হয়, এটা কাঁকড়া পড়েছে।
কাঁকড়া পড়েছে,
তো বন্ধুরা দেখো একটা চ্যাটা বিলে মাছ পড়েছে, এই দেখো একটা কাঁকড়া পড়েছে, এই দেখো।
দেখো ভালো হয়, দেখাও।
ওরে বাবারে, আহ কাঁকড়া কাঁকড়া, ওরে বাবা। এই দেখো বন্ধুরা একটা চ্যাটা বেলে একটা কাঁকড়া। এদিকে আনো ব্যাগটা, ব্যাগটাই ঢুকিয়ে দিই। চিংড়ি মাছ পড়তে কই আমাকে জানে,
ক জালে পড়েছে মাছ? ক জাল কেমন মেরেছো?
দুটো মারলাম, তারপরে দুটোর পরেই মাছ পড়লো।
ও
এটাই পড়লো, একটা চিংড়ি মাছ পড়েছে। এদিকে আসো, এই দেখো একটা চিংড়ি মাছ পড়েছে, এই দেখো একটা চিংড়ি মাছ পড়েছে, আবার একটা কাঁকড়া পড়েছে,
পড়েছে।
ছোট্ট কাঁকড়া
চলো ওইটাই যাওয়া।
মতন।
দেখো মামি আবার মাছ মারছে।
মামি এখনো মারতে
মামি বাড়ি চলে যাবে যাবে বলছিল, তো মামি যাবে না বলছে, আমাদের সঙ্গে যাবে। পড়েছে?
চিংড়ি মাছের বাচ্চা পড়েছে ছোট ছোট।
গুলে মাছগুলো লাভ দিচ্ছে, তো একটা পড়লে হয় না। আমরা দেখো এদিকে এই খাড়ির দিকে আসছি, তো খাড়িতে কয়েকটা কেমন মারবো দেখি। তো পড়ছে টুকটাক একটা দুটো করে এরকম পড়ছে। তো মামিরা এসছে 8টা থেকে এই পর্যন্ত, এখন টাইম হয়ে গেছে 10টা, 10:30 বেজে যাচ্ছে। তো এই দেখো একটা চিংড়ি মাছ পড়েছে। তো এবার বাজছে আমার চা বাজছে। তো ওই একটা কাঁকড়া পড়েছে, তো এই দেখো একটা কাঁকড়াও পড়েছে। তো চলো দেখতে থাকো। এবার এই খাড়ির দিকে বাই, দেখি মাছ কতটা কি পড়ছে, সব কিছু শেয়ার করব। তো আমরা বেশি সময় বাইবো না, কারণ অঙ্কিতাকে আবার নিয়ে আসতে যেতে হবে। তো এমন একটা টাইমে এসেছি না, তো রান্না করতে করতে দেরি হয়ে গেছে অনেকটা, তো তার জন্য। তো চলো দেখতে থাকো পুরো পর্বটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর একটু আগে দেখলাম ওই পারে মাছ ধরতে গেছে, মানে ওরাও হয়তো ভিডিও করছে। তো ওই পাড়টা একদম বাঘের জঙ্গল দেখতে পাচ্ছ, ওটা বাঘের জঙ্গলের পাড়। তো ওইখানটা গেছে, ওইখানটা ওরা মাছ ধরছে জাল দিয়ে, পাটা জাল দিয়ে, তারপরে দোন ফেলছে।
পা কেটে গেছে বুঝলে, পা কেটে গেছে।
হ্যাঁ, পা কেটে গেছে। তো ওদিকে ওরা আবার পা কেটে গেছে। তো নদীতে কাশ ফাশ ফেলে রাখে, তো তার জন্য একটু ভয় হয়। তো চলো দেখতে থাকো পুরো পর্বটা, সঙ্গে থাকো। তো বন্ধুরা বাইছি, তো একটা দুটো করে এরকম পড়ছে মাছ। তো মাছ পড়েছে মনে হয়।
পড়েছে না?
থাকে কিনা তো বেরিয়েছেন নাকি?
কি মাছ?
শব্দ হচ্ছিল তো, তো একটা মাছের আওয়াজ হচ্ছিল, তো কইছি
চিংড়ি মাছ পড়েছে। মাছ তাহলে ওই জলে লেবে তো চিংড়ি মাছ পড়েছে, তোমার জলে লেবে মাছটা ধরা উচিত ছিল।
এই তো পড়েছে চিংড়ি, এখানে পড়েছে দুটো তিনটে চাওড়া চিংড়ি পড়তে। তো বন্ধুরা এই দেখো চিংড়ি মাছ পড়েছে বড় বড় সাইজের। এই দেখো এইটা বড় পড়েছে। এই দেখো এই চিংড়িটা দেখো কাছ থেকে এসে। তো দেখো এই চিংড়িটা কত বড়। কাদা যাও হোক মাছ তো ধরেছো।
ওতে একটা পড়েছে, এদি ব্যাক করো। ওই তো ওই তো ওই তো ওই তো।
তো বন্ধুরা পড়ছে, দুই তিনটে করে পড়ছে। তো এই তো একটা চিংড়ি মাছ পড়েছে দীপা, এই দেখো বড় বড় চিংড়ি মাছ পড়ছে কিন্তু, এই দেখতে পাচ্ছ। তো ওই একটা পড়েছিল বড় মাছ, তো আমি এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট ডাল মতন, আর এদিকে নিয়ে আসতে গেছে আর লাফিয়ে চলে গেছে। আর বড় মাছের দর্শন নেই, একটা শুধু চ্যাটাবেলে মাছ পড়েছে, তাছাড়া বড় মাছ পড়ছে না, চিংড়ি মাছ পড়ছে। এটা বাদতেছে।
তো জলে লেবে ধরতে বলছি।
কাঁকড়া পড়েছে, ছোট্ট কাঁকড়া, ছোট্ট ছোট্ট কাঁকড়া পড়েছে।
হ্যাঁ
তো বন্ধুরা দেখো কাঁকড়াটা তো চলে গেছে, আর আমার হাতটা দেখো এখনো কামড়ে আছে, কি করে বের করবো?
টানো।
কি বাবা, কি বাবা, ইয়ে ছাড়তে না। তো এই দেখো এটা দীপা মেরেছে, তো এই কেমন দেখো মাছ পড়েছে ছোট্ট ছোট্ট, এই দেখো
কি মাছ এগুলো?
কি জানি কি মাছ, নাম জানি না।
কন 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 করতে না।
হ্যাঁ
টানো এটা।
আমার যা বাজছে, তো চলো দেখি মাছ পড়ছে কিনা, তো পড়লে তো শেয়ার করবো। পড়েছে চিংড়ি মাছ পড়ছে। তো বন্ধুরা মিনু মাছ, কত মিনু মাছ, তো এগুলো জাল থেকে বেরিয়ে যাচ্ছে। এদিকে দেখো জাল পড়ছে। এখানটা দেখো তিনটে নৌকা, ওই সাইডে একটা, এই একটা আর এই একটা, তিনটে নৌকা পড়েছে।
না না,
কই গেল? এই দেখো চিংড়ি মাছ পড়েছে, বড় একটা চিংড়ি মাছ পড়েছে দেখো বন্ধুরা, এই দেখো বড় সাইজের চাওড়া চিংড়ি মাছ পড়েছে। তো বন্ধুরা দেখো একটা দান্নে মাছের বাচ্চা পড়েছে, ছোট্ট বাচ্চা। এই দেখো একটা চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে।
তো ওই সাইড থেকে দেখো, ওই সাইডটা দেখো। তো ওইখানটায় বাঁধছিলাম আগে, আর এবার এদিকে মারো। তো এবার এই সাইডে এসে মারছি।
নড়ছে?
চিংড়ি মাছটা বেরিয়ে গেছে, চিংড়ি মাছটা বেরিয়ে গেছে।
হ্যাঁ,
পুরোনো চিংড়ি মাছ ফেরাবে।
কো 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 করা মাছ বেরিয়ে
এটা চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়ছে।
এ ওই তরটা এদিকে ব্যাক করো
কই চোখে দেখতেন না নাকি?
না, আবার এ করো, করো এদিকে আস্তে আস্তে।
জানি। আরটা পুরো বেরিয়ে গেছে, আর একটা বড় পড়েছিল তো সে বেরিয়ে গেছে। এটা মাছটা না হলো কোকো করা মাছ,
হুম,
কিচ্ছু না।
ঝাড়ো
কই কানা যেতে মধ্যে মানে কি বলতো, মাঝখানে মানে যাবে তাই না?
পড়েছে
ছোট সে বেরিয়ে যাচ্ছে। আবার একটা কাঁকড়া পড়েছে,
না, ভালো হয় চাপে ধরো, ওইবার চেপে ধরো। ওটা ধরতে তো এমনি চাপে ধরো,
আবার কামড়াবে আমার হাতে।
আমি ধরবো।
তো আগে একটা তো কামড়িয়েছে, ভয় লাগছে। ভালো নিয়ে আসি, চিংড়ি মাছ পড়েছে।
একটা বড় চিংড়ি মাছ পড়বি তো, আবার সেই মাছ পড়ে একটা
ISN YouTube channel.
চিংড়ি মাছ পড়েছে, একটা পড়েছে। তো বন্ধুরা একটা চাকুল মাছের বাচ্চা পড়েছে, দেখো চিংড়ি মাছ পড়েছে তিনটে চারটে। এই দেখো, দেখো চাকুল মাছের বাচ্চা পড়েছে একটা। তো এদিকে অঙ্কিতার নিয়ে আসার টাইম হয়ে যাচ্ছে আর মাছ পড়ছে এখন। তো আর তিন চারটে বাবু বেয়ে চলে যাবো বাড়িতে, না হলে বাড়ি গিয়ে আর স্নান করতে হবে, করে তারপরে ওকে নিয়ে আসতে যাবো। তো চিংড়ি মাছ পড়ছে এখন ভালো, বড় বড় চাওড়া চিংড়ি পড়ছে। তো সময় হয়ে গেছে, কি করা যাবে।
পরে ওই তো ওই তো ওই তো
তো দেখো একটা পড়েছে,
এইখানে তো।
একটা পড়েছে, একটি বাবা যাস না রে, এদিক ঘুরে জাল ঠান্ডা এটা পড়েছে।
সৌরভ কটার দিকে আসবে? 12টা।
একটা একটা দেড়টা দিয়ে আসে, তার রান্না করতে হবে না। না না,
তো বন্ধুরা দেখো এই কেমন মাছ পড়েছে বেশ। এই দেখো চিংড়ি মাছ, বড় বড় চাওড়া চিংড়ি মাছ পড়েছে। এদিকে দেখো চাকুল মাছ পড়েছে একটা বড়, আগে তো ছোট পড়েছিল। বাবারে, এই একটা মাছ পড়েছে। তো বাড়ি যাওয়ার সময় হচ্ছে, তত মাছ পড়ছে। আর একটা পড়েছিল না চিংড়ি মাছ? নদীর পাড়ে আর একটা পড়ে চিংড়ি মাছ যাইনি, বেরিয়ে যাই না মাছ, বেরিয়ে যাই কিনা তো জানি, বেরিয়ে যাই কিনা তো জানি না। চিংড়ি মাছ একটা লাফাচ্ছে, বেরিয়ে যাও না, বড় চিংড়ি মাছ লাফাচ্ছিল।
জালের উপর উঠে আছে কিনা দেখো।
কি বেরিয়ে
না ওই তো,
আছে আছে আছে,
না ওইদিকে চাকল মাছও চলে যাবে। আবার চাকল মাছ লাফাচ্ছে,
কই চাকুল মাছ কই গেল?
ওই তো।
ওই তো।
প্রথমে তো মাছ পড়ছিলই না, তারপরে শেষের দিকে না মাছ পড়ছিল ভালোই। একটা একটা জালের খেমনে চারটে পাঁচটা করে চিংড়ি মাছ, এমনি মাছ পড়ছিল। তো আমার অঙ্কিতার নিয়ে আসার টাইমও হয়ে গেছিলো, আর যাকে আমি ক্যামেরা করতে নিয়ে গেছিলাম তার হাজব্যান্ড বাড়ি এসে খাওয়া দাওয়া করবে, তার জন্য আমরা আর জাল বাইলাম না। তো এই মাছ পেয়েছি, যা পেয়েছি একটা তরকারি বেশ ভালো হয়ে যাবে। তো বন্ধুরা এখানেই ব্লগটা এন্ড করছি, আর আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।